আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমি আর অহন থেকে আপনার লগে কাম করুম না বস।
কি
হ, সুলেমান মৃধার লগে আপনি হাত মিলাইছেন, ওহন আর আপনার লগে থাকুন যায় না। চলেন ভাবি।
কি কইতেছো তুমি?
হ্যাঁ, তার হাতে ক্ষমতা দেওয়ার জন্যই তো দাদা ভাই সোলেমান মৃধার সাথে আপনারে হাত মিলাতে বলছে।
তুমি এ কথা জানলা কেমনে?
ওইখানকার সব খবরে আমার কাছে চলে আসে। তার চেয়ে ভালো হয় কি ভাইজান, আপনি দিবার পাশে থাকেন।
না না না, সেটা কোনোদিন সম্ভব না।
মরার ভয় পাইতেছেন ভাইজান?
এই আব্বাস বেগ তার মৃত্যু নিয়ে কখনো ভাবে না। আমি ভাবতেছি শায়লারে নিয়ে, আমি আমার পরিবারে নিয়ে ভাবতেছি। আমি যা কিছু করতেছি শায়লারে বাঁচানোর লেগা, আমার পরিবারে বাঁচানোর লেগা।
দাদা ভাই আপনার দুর্বল জায়গায় হাত দিছে ভাইজান। কারণ হইল আপনি তার সামনে দুর্বলতা প্রকাশ করছেন। দিবা কিন্তু এই ভুল করে নাই। দাদাভাই তারে ফ্রন্ট লাইনে আনলেও দাদাভাইয়ের কাছে কিন্তু সে স্যালেন্ডার করে না।
কথাটা স্যালেন্ডার না, সারেন্ডার।
না সেটা আমি জানি, বলতে বলতে অভ্যাস। দেখ এসব কথা কয়ে লাভ নাই, আপনি নিজেও বোঝেন আপনি ভুল পথে পা দিচ্ছেন। পথ ভুল হলে কোনো সমস্যা নাই, কিন্তু ভাইজান ভুল পথে পা গেলে কিন্তু সমস্যা। আসি।
পথ ভুল হইলে সমস্যা নাই, ভুল পথে পা দিলে সমস্যা।
ওস্তাদ, আমার এখান থেকে নিয়ে চলেন, আমারে বাঁচান ওস্তাদ।
ওই
জি বস।
বান্ধন খুলে দে।
জি বস।
ওই খবরদার,
তুই
ভাবি ওরা আটকে নাই, আমি ওরা আটকে রাখছি। ওই ভাবিরে খুন করতে চাইছিল, আপনারা জিগায় দেখেন।
মিশা কথা। কিরে, তুই নাকি লীলাবতী সরকারের খুন করতে আইছিলি?
না ওস্তাদ।
কিরে আওস নাই তুই?
না বললাম তো না।
আওস নাই? এখন সত্যি করে কর, নইলে কইলাম গুলি করে একদম মাথার মগজ উড়াই দেবো। কইতেছি।
ওস্তাদ, ওস্তাদ, ভাবিরে আমি খুন করতে আইছিলাম।
এখন কি করবেন? ওরে মাফ করবেন না শাস্তি দিবেন? আপনি যা বলবেন তাই আমি মাইনা নিই।
ওরে আমি মাইরা ফালাইতে চাই।
ও ওস্তাদ।
ওই থাম, মশা মেরে হাত নষ্ট করবেন? আপনার এত সুন্দর হাত, কই হাতে তো ময়লা নাই।
এই, আপনি ওরে রসুলপুর থেকে নিয়ে যান, ও যেন আর কোনোদিন রসুলপুরে না ঢুকে।
আচ্ছা ঠিক আছে, ও ঢুকবো না, তা আমি কইলাম ঢুকুম।
আপনি আর কখনো ঢুকবেন না।
তোর বাপ কি রসুলপুর কিনা থুয়ে গেছে?
এ সলেমান মিদা, বাপ তুইলা কথা কইবেন না।
এই ধরনের কথা কইলে সবাই বাপ তুইলা কথা কইবে। ভালো হয় চুপ থাক, কবরে তোর বাপ ভালো থাকবে। আমি তারে নিয়ে কিছু কমু না।
ওরে এখান থেকে নিয়ে যান।
ওই ওর বাঁধন খোল।
জি বস, খুলে দিচ্ছি।
আব্বাস বেগের লগে মিটিং যাইবেন?
আমি আপনার লগে কেন যাবো?
বৃহত্তর ঐক্য করার লক্ষ্যে আপনি, আমি আর আব্বাস বেগ।
আব্বাস বেগ আপনার মতো লোকের লগে জীবনও হাত মিলাইব না।
কথা হয়ে গেছে, এখন খালি আপনারে নিতে চাইতেছি।
আমি আপনার লগে থাকুম না।
গুড্ডি তালুকদারের লগে থাকবেন? থাকেন, আমি কখনো স্রোতের মুখে বাদ দেই না। আসি। কি ভুল কইলাম?
ধুর, আপনি জানতো।
তুই আওয়াজ দিলি না, নিজের জন্য একটা বুলেট বরাদ্দ খুনি। এই চল।
বোরহান, এই যে তুই আমারে বারবার বাঁচাইতে আইতেছস, কিন্তু তুই তো আমার লগে কাম করতে চাইতেছস না।
ভাবি, আপনার লগে কাম করতে আমার কোনো সমস্যা নাই, খালি আমার একটা অনুরোধ, আপনি মাঝে মধ্যে আমারে দিবার লগে দেখা করতে দিবেন।
ঠিক আছে, তুই দিবার লগে দেখা করবি,
ঠিক আছে ভাবি, তাহলে আমি এখন আসি।
যা।
রাশেদ সাহেব, আমার কেন জানি মনে হচ্ছে দাদা ভাই প্রকাশ্যে আসার আওয়াজটা দিয়ে পরিবেশটা উত্তপ্ত করে রাখতে চাইছেন। আলটিমেটলি উনি জনসমক্ষে প্রকাশ্যে আসবেন না।
আসবেন। সুলেমান মৃধার সঙ্গে আব্বাস বেগের মিলে যাওয়াটা তারই প্রমাণ বহন করে।
আর এদিকে ঘুড্ডি তালুকদারের সঙ্গে লীলাবতী সরকার। বাকি থাকে দিবা চেয়ারম্যান আর খলিল মেম্বার। I hope তারাও এক হয়ে যাবে।
না রাশেদ সাহেব, দিবা ম্যাডাম গুড্ডি তালুকদারের বাইরে যাবেন।
এনিওয়ে, আমাদের এখন বেশি দরকার লীলাবতী সরকারের বাবা।
লীলাবতী সরকারকে চেপে ধরলেই তার বাবার কথা জানা যাবে।
ভুল, তিনি তার বাবাকে আগেই সতর্ক করে দিবেন। আর লীলাবতী সরকারের বাবা যদি সতর্ক হয়ে যায় তাহলে তাকে আর ধরা যাবে না। এমনিতেই তারা অন্ধকারের মানুষ। মুজাহিদ সাহেব, আমাদের খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। যে কোনোভাবেই হোক লীলাবতী সরকারের বাবাকে ধরতে হবে। আর তাকে ধরতে পারলে দাদাভাই সম্পর্কে অনেক তথ্য জানা যাবে।
হ্যাঁ, কিন্তু সমস্যা হলো উনি কোথায় আছেন সেটাই তো আমরা জানতে পারছি না।
তার লোকজনদেরও পাওয়া কঠিন, সবাই সাধারণ মানুষের মধ্যে মিশে থাকে। দেখে একদম বোঝাই যায় না এরা দাদা ভাইয়ের লোক।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এটাও কিন্তু ঠিক রাশেদ সাহেব, এখনো চিতা ভাই আমাদের নাগালের বাইরেই রয়ে গেলেন।
এই নামে কোনো ক্যারেক্টার নাই।
কি বলছেন রাশেদ সাহেব, are you sure?
মোটামুটি। আপনি দেখুন, বিটি ভাই অ্যারেস্ট হওয়ার পর চিতা ভাইয়ের কোনো তৎপরতাই নেই। হয় বিটি ভাই নিজেই চিতা ভাই ছিলেন, নতুবা বিটি ভাইকে বিট দেওয়ার জন্য কেউ এই চিতা ভাই ক্যারেক্টারটা তৈরি করেছিল।
আপনার কথা সত্যও হতে পারে। ওকে, চলুন এগোই, দেখি কি হয় সামনে।
চলো।
ডাকছেন কেন?
সালাম দে আগে।
আপনি তো আমারে ভালো কথা কোয়ার লেগে ডাকেন নাই, ডাকছেন তো দিবার কাছ থেকে আমারে দূরে সরে যাওয়ার কথা করার লেগা, ঠিক না?
তোরে আমি সালাম দিতে বলছি আগে।
দিবার ব্যাপারে কোনো কথা না কইলে সালাম দিব,
তুই দিবারে স্যার,
না ছাড়লে
আমি সালাম।
আপনি যদি পারেন তাহলে ছাড়েন।
ওই খারা খারা এদিকে। দিবারে ছাড়তে তুই কত টাকা নিবি?
দিবারে ছাড়তে আমি এক টাকাও নিব না, আপনি খালি আপনার বউরে ছেড়ে দিবেন।
কি করলি তুই?
হ, ঠিকই কইছি, আপনি আপনার বউরে ছাড়লে আমিও দিবারে ছেড়ে দিব।
সরে কিন্তু তোর দাঁত ফালাই দেবো ফাঁসি।
সবখানে পাওয়ার দেন না, এসব শর্ত থাপ্পড় কথা কয়ে নিজের সম্মানটা নষ্ট করেন না।
তুই আমার বউরে ছাড়তে গেলি কে?
ছাড়তে কইছি এইটা বুঝানোর লেগা। ভালোবাসার মানুষের কখনো বিক্রিও করা যায় না, সাইরাও দেওয়া যায় না, ফালাইও দেওয়া যায় না। আপনার বউ আপনার কাছে যেরকম, দিবা আমার কাছে সেরকম।
তোর মাথা ঠিক আছে? আসমা তো আমার বউ লাগে, দিবা কি তোর বউরে?
না, দিবা আমার বউ না, তয় ভালোবাসার লেগা বউ হওয়া লাগে না।
ব্যাস বুঝছি, তুই কখন আর বকুলপুর ঢুকবি না।
কেন?
আমি চাই না তাই।
বকুলপুর কি আপনার?
আমি জানি তুই কি করবি, বাপ তুইলা কথা কবি না, কিন্তু বকুলপুর থেকে বাড়িতে পারবি না।
আমি বকুলপুরে আসুম, যখন মন চায় তখন আসুম, পারলে ঠেকায়েন।
এই বোরহান, বোরহান খারা।
যা ভাবছিলাম তাই হয়েছে। আমি জানতাম এরকম একটা ঘটনা ঘটব। আর এখন এটা নিয়ে টেনশন করবেন, রাত্রে ঘুমাইতে পারবেন না। এটা ভাবেই আপনার সাইডে আমি যাইনি, আপনার পাশে আমি বসে আছি।
আমি আসলে মাইনা নিতে পারতেছি না বাজান।
আম্মা, আমি আপনারে কইছিলাম শেষমেশ আপনি গুড্ডি তালুকদারের ধরে রাখতে পারবেন না, কারণ আপনি তার অনেক কাম পছন্দ করবেন না। হেললেগা আপনার সে দূরে সরায় রাখবো। বোরহান তো উপলক্ষ মাত্র আম্মা। আর শোনেন, আপনি এটা নিয়ে মন খারাপ করেন না, একদিক দিয়ে ভালোই হয়েছে। আরো দেরি করে এই ঘটনা ঘটলে তো আপনি অর্ধেক প্যাকে ডুবে যাইতেন। গায়ে কেদা লাগার আগে গুড্ডি তালুকদার আপনার কাছ থেকে সরে গেছে, ভালো হয়েছে। আপনি একটু শক্ত থাকেন, গুড্ডি তালুকদারের কাছে মাথা নত করেন না। আর বোরহানের কাছে টানার কারণে উগান্ডা যদি সরেও যায়, তাতেও আপনি মন খারাপ করেন। আপনার লাইগা উগান্ডা জীবন দিব না আম্মা, বোরহান দিব। আপনার এখন সেই সব লোকেরই দরকার যারা আপনার লেগে জীবন দিব।
তেমন মানুষ আপনি আর বোরহান ছাড়া আর কেউ নাই বাজান।
না থাকলে নাই, আপনার বাঁচানোর লেগা আমরা দুইজনই যথেষ্ট।
পুলিশ দাদা ভাইরে অ্যারেস্ট করার লেগে তৎপর হয়ে রয়েছে আম্মা, আপনিও সেটা চান। দাদা ভাই অ্যারেস্ট হইলে সবার তাফালিং বন্ধ হয়ে যাবে। এখন টেনশন না করে বাড়িতে যান, আরামে একটা ঘুম দেন।
আজকে আর ঘুমাইব না বাজান, চলেন সামনের দিকে যাই, একটু হাঁটাহাঁটি করি।
আম্মা, আমার লগে রাত বেড়াইতে ঘোরা ঠিক হইব না, বুঝতেছেন না কে? কাশেম মাতবরের মতো একটা বদমাইশ লোক এই গ্রামে থাকে। আপনারা আমার রাত করে দেখলে একটা খারাপ কথা রটাইব।
কিন্তু সবাই তো জানে যে আপনি আমার আম্মা কোন।
তা জানে আম্মা, আবার এটাও জানে আপনার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা বাজান চলেন তো আমরা কিছু সুন্দর মানুষের কথা ভাবি, সুন্দর সময়ের কথা ভাবি। ওই সমস্ত কাশেম মাতবরের মতো অসুন্দর মানুষের কথা ভাবে কোনো কাজ নাই, ওদের কথা বাদ দেন।
বুঝছি, এখন তো এটাই কইবেন। চলেন,
বাজান যাত্রার ক্যাম্পে গেলে কেমন হয়?
ওইখানে গেলে ক্যাসাল লাগবে,
আরে না না, ক্যাসাল লাগবো না। ওই দিবানন্দিনীর লগে এর মধ্যে গণেশদার বিরাট বড় ক্যাসাল লেগে গেছে। গণেশদা এই দল ছাইরা আর একটা দল গঠন করব, নতুন দল, আর সেই দলের নাম দিব নিজের নামে, the new Ganesh Opera.
তাহলে তো খারাপ হয় না।
শোনেন বাজান, আমরা ওইখানে যে এক গান শুনব, দিবানন্দিনী আমাকে দেখে অবাক হয়ে যাবে, ও বুঝতেই পারবো না যে আমরা আসলে কি চাইতেছি। আর ওর এই চেহারাটাই আমি দেখতে চাই। তাইলেই মনে করেন আমার এই যে মন খারাপ সেটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে, চলেন।
মানে চলো।
তাই না আসিস মুঠো মুঠো অভিশাপ ছুড়ে দাও।
আমি বকুলপুরে আসা ঠেকাইতেছি কেমনে দেখ। কিরে তুই
হ্যাঁ, দিবাও আসতে চাইছিল কিন্তু আসতে দেই নাই। আপনি বকুলপুরে বোরহানরে রাখছিলেন কেন?
কেলে রাখছিলাম আমার ওরা কয়ার জন্য দিবার কাছ থেকে যেন দূরে থাকে।
দিবার সাথে কি আপনি কথা বলছেন?
দিবার লোক কেন কথা কওয়া লাগবে?
অবশ্যই কথা কওয়া লাগবে, কারণ দিবা আপনারা একবারও কয় নাই যে বোরহানরে দূরে রাখেন। আপনি গায়ে পড়ে এর মধ্যে মাথা ঢোকানো আপনার উচিত হয়নি ফুপা।
এই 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 আদু কাদা নিয়ে কথা কও, এই মাথা দোকান মানে কি রে? হ্যাঁ
আদব কথা আমি ভুলে গেছি, বহুত ভালো থাকার চেষ্টা করছি, মানুষ আমার ভালো থাকতে দেয় নাই, আমি আর ভালো থাকতে চাই না। আপনি বোরহানরে ডাইকে সরি কবেন।
হ্যাঁ, এই সরি কমু মানে?
হ্যাঁ, দিবার দরকার বোরহান রে।
তুই এই কথা কইতাছ? সারাক্ষণ তো বোরহানের পিছনে তুই লেগে আছিলি।
আমার বাপ ও সারা জীবন ওই সোলেমান মৃধার পিছনে লেগে থাকতো।
এখন সোলেমান মৃধার সাথে হাত মিলাইছে, আমি তার পোলা না, বাপকা বেটা।
এ খুব বাপ বাপ করতেছস না? এই রুহির সাথে বিয়ে দিছে কে রে? এ আমি দিছি, এই গুড্ডি তালুকদার।
তাতে কি হয়েছে নাকি? বাপ বাপের জায়গায় থাকবে, ফুপা ফুপার জায়গায় থাকবে।
আচ্ছা তাই নাকি? এই তো বুঝাই দিলি, বুঝাই দিলি আমি যে তোর আপন কেউ না।
ওরে বাবারে, বোঝানোর কি আছে, এটাই তো সত্যি।
হ্যাঁ এটাই তো সত্যি হইব। ওই একটা কথা আছে না, উপকারী রে বাঘে খায়।
এই যে ফুপা, আপনি আমার কথা শোনেন, আপনি আজাইরা একটা জটিলতা তৈরি করতেছেন। শোনেন ফুপা, আমি সব দিক দিয়ে চিন্তা করে দেখছি যে বোরহানরে আসলেই দরকার দিবার।
গুড্ডি তালুকদার আমারে বকুলপুরে ডাকছিল, আমিও গেছি। তারপর হে আমারে কয় কি, কয় দিবারে তুই সার। আমি কইছি আপনি আপনার বউরে ছেড়ে দেন।
আনন্দ কি ভাই?
ওমা, দিওয়ানে দিবা এসে হাজির। দিবা কি কইছে জানোস? কইছে ভাইজান আপনার আমার দরকার নাই, বোরহানের আমার দরকার। এই কথা শুনে তো আমার বুকটা ভরে গেছে রে মতিন। দিবা এখন আমারে চায়।